আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অনেকদিন পরে আজকে আবার একটু লাইভ আসলাম, অনেক ভালো লাগলো। তাই আমি বাংলাদেশ ছেড়ে যখন মালয়েশিয়ায় ঢুকছি, তারপরে বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষই আমাকে ভুলে গিয়েছে। এটা বোঝা যায়, আগে বাংলাদেশে থাকাকালীনই বিভিন্ন মানুষ বিভিন্ন জন ফোন দিত, কথা বলতো। এখন আর সেগুলো ফোন দেয় না, কথা বলে না, কারণ আমি এখন প্রবাসী, এই কারণেই ফোন দেয় না। আমি মনে করি বাংলাদেশের লোক ভালো আছে, সুখী আছে, সবাই ভালো থাক, সুখী থাক। আমিও আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের দোয়ায় খুবই ভালো আছি, সুখী আছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।